বন্ধুরা দেখো, আমাদের গাছের পেঁপেটা দেখো পেকে গেছে, এই যে। তো এটাকে এখন পারবো। তো আমাদের এখানকার মানুষ এত মানে ইয়ে, ওদের আগের গাছে কতগুলো পেঁপে দিয়েছিলাম, পাকা পেঁপে, হ্যাঁ, তাও হয়নি। কালকে এসে বলে কি এই পেঁপেটা আমাকে দিয়ে তো, এটা আমাদের গাছের প্রথম ফল। প্রথম ফল কি কারো দেওয়া যায় বলো তো? তো এটা আমি আগের থেকে পেরে নিই। এই যে, এই একটা, এটাকে রাখি এখানে। আর একটা পেরে দুটো। তো এই দেখো দুটো পেঁপে। কে কে খাবে পেঁপে চলে আসো। দুটো দুটো।